ভাল লাগছে, বাট ছবি ছবি ভালো আসতেছে না।
ফ্যাশন সেন্স দেখছি, কে কোন হাতার ব্লাউজ। দুইটা পাগল হয়ে গেছে।
পাগল আদমি হাম দোনো।
গুড মর্নিং, কি অবস্থা সবার, and welcome back to my channel. আমি Baishali, welcome to another vlog. এখন দেখতে আমাকে একটু অদ্ভুত লাগছে, আমি সেটা জানি। কানে ঠানের পরে জাম্পার পরে আসি, বোঝা যাচ্ছে দেখে যে আজকে একটু ট্রেডিশনাল কিছু পরবো, সেজন্যই এরকম সাজগোজ করা। আজকে হলো গিয়ে আমাদের ফ্রেশার্সের পার্টি। এতক্ষণে মনে হয় শুরু হয়ে গেছে, অলমোস্ট 1:15টার মতো বাজে। আমি উঠছি 10টার সময়। এখন এইটুকু টাইমে এত কিছু করছি, মানে রেডি হচ্ছি, খাইছি, বাসন ধুচ্ছি, সব ঘরের কাজ করছি, তো দেরি তো হবে অফকোর্স। তো শাড়িটা আমার দ্বারা পরা হবে না একা, সেজন্য আমি এখন টোটাল রেডি হেডি হয়ে গেছি, কিছু বাকি নেই, শুধু শাড়িটা পরাই বাকি। এখন আমি যাচ্ছি সুলতানা মমিতাদের রুমে, ওরা মনে হয় রেডি হয়ে গেছে। আমাকে অলরেডি একবার ফোন করা শেষ, কিছু করার নেই, আমার দেরি হয়েছে, আমি কী করতে পারবো, কিন্তু ঠিকঠাক মতো রেডি হতে লাগবে না। বছরে একটা বাড়ি যাবো যখন, কেন প্রপারলি রেডি হবো না। তো এখন আমি যাচ্ছি, যদি টোটো পাই যায় ভালো, না পাই গেলে এক সমস্যা। তো এখন যাব, গিয়ে রেডি রেডি হবো, হয়ে গিয়ে University তে যাব। আমি এই চ্যানেলে সবার ফার্স্টের vlog কিন্তু ফ্রেশার্সের একটা ভ্লগই ছিল, যদিও এখন ভিডিওটা প্রাইভেট করা। আমি খুব মাতব্বরি মাইরে লাস্ট ইয়ার হিন্দিতে ভিডিওটা বানাইছিলাম, পরে নিজেরই এত বোকা বোকা লাগতেছিল, পরে আমি প্রাইভেট করে দিয়েছি ভিডিওটাকে। যাই হোক, সেই হিসাব মতো বলতে গেলে এই ভিডিওটা যাওয়ার পরে চ্যানেলটা বলতে গেলে 1 বছর কমপ্লিট করবে, তার জন্য অনেক অনেক আমাকে কংগ্রেচুলেশন। যাই হোক, এখন টাইম নেই বেশি কথা বলার, বার হই, যদি টোটো পাই ভালো, না পারলে হাইটে যেতে লাগবে এখন। এই হলো আমার শাড়ির প্যাকেট, এটা হলো আমার হিল। হিল পরে এখন হাঁটতে যাওয়া পসিবল না, সেটা আমি সব টোপলা টাপলি করে নিয়েছি। আমরা রেডি রেডি হয়ে ক্যাম্পাস চলে আসছি, তারপরে এতক্ষণে ভিডিও শুরু হলো। চল ব্রিজে যাবো, ব্রিজে। Hi Priyanka, hi Moumita.
hi hi, আমি আজকে স্যাটিসফাইড না, একটু স্যাটিসফাইড না।
আমিও স্যাটিসফাই হচ্ছি না, ভালো কি মিষ্টি লাগছে, কি সুন্দর লাগতেছে ভাই।
তুই দেখ কি ভালো লাগছে ফোনের মধ্যে, আর আমাকে ফটো। এ মা কি মিষ্টি লাগছে তোমাদেরকে। তুমিও শাড়ি পরতা, ওই দিকে হটি সাইডে আসছে।
ও কালকে শাড়ি পরবে। আচ্ছা, আমাদের সবাইকে ভালো লাগছে। ইয়া সুলতান আয়, হাই।
স্যাটিসফাই হচ্ছে না, ভালো লাগতেছে না। ভালো লাগছে বাট ছবি ছবি ভালো আসতেছে না।
এভাবে একটা ছবি তুলি, দাঁড়ায়। আমরা এখন আসছি আমাদের University র নেচারে ছবি তুলতে।
ওই বলছি আমাকে ভিডিও করে
কি করবো, ভিডিও করে দেবো?
হ্যাঁ, আমরা করছিলাম না আগের বার।
হ্যাঁ করবো তো, এই জায়গাটা দিয়ে কর।
আমি করে দাও তার সাথে।
হাবি আজকে পুরা ক্যামেরাম্যানের ডিউটিতে।
তোমার ফোনটা আমাকে দাও, তুমি
হয় হাবি না তো আমি, কারণ এই দুটো তো ভালো ছবি তুলতে পারে না।
ছবি তুলতে পারে না। এদিকে আয়, পেছন থেকে।
আর ওখানে আবার ছবি তুলতে শোন, ওখানে আবার ছবি তুলতে তুলতে আমার কোমরে ব্যথা হয়ে গেছে।
এত বড় আন্ডারএস্টিমেট হবে।
আচ্ছা
পেছন থেকে এদিকে আস।
চলো
রবার বাগান যাবি? হ্যাঁ যাবো তো।
যাবো তো, কিন্তু একটা ফোঁটা প্রোগ্রাম দেখি নাই আমরা।
কিন্তু আমি যাবো না, আমি প্রোগ্রাম দেখবো। এই পেছন থেকে এদিকে আয়।
আমার এখানে এখানে আমার
এই যে হাবি অন ডিউটি।
ঠিক আছে, তাহলে একটা বাইকে চড়ে চলে যাবে।
হ্যাঁ ये जलवा, ये हुस्न का है ये जलवा। মমিতা ফিদা, আমি ফিদা, আহা আহা।
Which is basically the introduction of the freshers. Now I want to hear the loudest cheer from all the seniors. How many of you are excited to see the freshers perform? Louder!
Who is going to fall? Oh, we have our first freshers. All right, can we have a huge round of applause for her?
Bong, Dongi dad, daddy dad, Engi Pinky Pong. Amazing, thank you so much.
तुमसे मिलके जाना है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें।
दूर हटाओ डैडी सैडी, बहुत पी लिया कोला कैंडी, अब करेंगे मर्दों वाली बात।
থেকে বার হয়ে তো না, প্রোগ্রাম থেকে ব্রেক নিয়ে আমি আর হাবি এখন চা খাইতে আসছি। চিয়ার্স। তার সাথে আমাদের law মোড়ের মাঠ, সাথে আকাশটা এত সুন্দর এখন, একদম পড়ন্ত বিকেল। ও ওকে, সুন্দর। কালকে এটা হাবি পড়বে, তাই হাবি দেখাচ্ছে আমাকে।
কিন্তু খুবই ভাই স্লিভলেস।
হোক গা, কোনো সমস্যা না। আছে মানুষজনকে দেখছিস কেমন পড়ছে?
হ্যাঁ তা তো দেখ। হ্যাঁ
আমরা একদম ফার্স্টের দিকে বসছি না, বসে বসে একবারে সব freshers সিনিয়র যারা যারা ছিল সবার একদম ইয়ে করছি, ফ্যাশন সেন্স দেখছি, কে কোন হাতার ব্লাউজ পরলো, কে কোন হাতার কুর্তি পরলো, কে কিভাবে চুল বাঁধলো, আমি সব দেখছি।
হ্যাঁ।
আজকে হাবি আমার সাথে বসতে পারে নাই, স্যাডলি জায়গা পাই নাই, তো আমি আর প্রিয়াঙ্কা এগুলো করছি।
Later that same evening.
আমরা চা টা খাই বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে এখন আবার ক্যাম্পাস দৌড়াচ্ছি। আজকে লিটারালি রাস্তার লোকজন আমাদেরকে তাকায় তাকায় দেখতেছে। মেয়েগুলো ঠান্ডা ঠান্ডা লাগে না, এত সাইজে গুজে রাত্রিবেলা যাচ্ছে সোয়েটার সোয়েটার ছাড়া, মানে আলাদাই
ভাই অন্ধকার লাগছে, আলাদাই আমাদের শরীরের মধ্যে জোশ আছে ভাই।
আলাদাই জোশ। মানে মেকআপ টেকআপ তো সেমই আছে, শুধু টিপ টিপ উঠায় কানে ঠানে চেঞ্জ করে আর খালি জামাটা গায়ে ঢুকাই। আমরা এখন আবার যাচ্ছি মঞ্চের দিকে, কারণ মৌমিতার ডান্স আছে, ওইটা যদি মিস হয়ে যায় কি যে গাল খাবো, বাপরে বাপ অনেক।
চলে যাচ্ছি, তাই কথা শুনতে হবে ভাই, আমরা মিস করতে চাই না।
ইয়েস, অবশ্য আমাদের স্টিল ভালো লাগতেছে।
চল গিয়ে দেখাই যাক।
তারপর এখন গিয়ে আশা করি মৌমিতা ডান্স পাই যাবো। এতক্ষণ হয়ে গেলে ও নিশ্চয়ই ফোন করতো, প্রিয়াঙ্কা ওখানে আসে।
হ্যাঁ।
এখন কি মৌমিতা ডান্স দেখবো, তারপর ডিজে আসবে, তারপর নাচবো।
ও।
बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला। ओ शाही टुकड़ा उसके जैसी न कोई नाज़नीन, शाही जोड़ा पहन के आई जो बन लगती है आए जो नचने की सच सच, लगती है आए जो नचने की सच सच, लगती है आए जो नचने की सच सच, लगती है। सवाल डैड का हर दिन तेरा फ्लाइट नाइट है, चल दिखा जरा जो तेरा डांस मूव है, काहे का। बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला।
Let me see everybody's hands up in the air.
নাইচে নুইচে বার হইলাম, আর হাঁটতে পারতেছি না।
ফালতু কিছু ভাই। ভাই আমি ভাবতেছি হিলগুলো খুলে, শোন আমার কথাটা শোন, আমি তো কান দিয়ে কিছু শুনতেছি না।
সেই সকালে খাইয়ে বার হয়েছি। হ্যাঁ,
হ্যাঁ তারপরে বলতেছি আমি কিছু শুনতেছি না, তারপরে বলতেছি মানে আমার ইচ্ছা করতেছে আমার হিলগুলো খুলে হাতে নিয়ে করে যাইতে, আমি আর পারছি না ভাই।
আমার কান শূন্য হয়ে গেছে। হ্যাঁ, এই হিল পরে আমি তাহলে এত বড় হিল
ভাই হিল পরে এত নাচতে পারি ভাই, এত কমফোর্টেবল ভাই। আর আমাদের মানে আজকে দেখ কোনো ঠান্ডা ফান্ডা কিছু নেই, আর দিন দিন হলে এমন টাইমে কি ঠান্ডা ভাই কানের মধ্যে
ভিতরে লিটারেলি আমরা হাফসাইতেছিলাম। আমার ফোনে চার্জ নাই, 17-15% চার্জ মানে এখন। আবার কালকে দেখা হবে, আর ভিডিও করবো না আজকে। টাটা।
The next day.
আমাদের আজকে ডে 2, আমরা এতক্ষণে আসলাম ক্যাম্পাসে।
সোশ্যাল
ভাই গানটা বন্ধ কর না, কপিরাইট চলে আসবে, এমনি ভীষণ প্রবলেম।
কপিরাইট চলে আসবে।
একবার দেওয়ার পরে আবার ভিডিও ক্যান্সেল, মানে ডিলিট করে আবার দিতে লাগে।
তো কেমন লাগছে আমাকে?
আজকে হাবি একদম আলাদাই মোডে, একদম সাইড স্লিট জামা পরে দুপুরবেলা ঘুরতেছে।
তো কি হয়েছে ভাই, ওখানে যা না,
আর আমাকে কেমন দোস্ত? আর আমি আর মৌ আজকে ম্যাচিং ম্যাচিং রেড রেড।
আর ওখানে যা না, গিয়ে দেখবি ফোন কত।
ভাই পিছনে গাড়ি জায়গা দেখ, যা ওইটা। আমাদের হাঁটা চলার সময় ক্যাম্পাসের রাস্তা দিয়ে দুনিয়ার গাড়ি, সাইকেল, স্কুটি যত আসে সব মাইরে ফাইরে উড়াই দিবে আমাদেরকে।
ভাই রোদে দারুণ ভিডিওগুলো আসে।
হ্যাঁ, ওইটাই।
আরে যদি আমাকে থার্ডে দিতে পারে তাহলে বলবো আমি করবো না, ক্যান্সেল করে দে, নাকি বল?
কেন ক্যান্সেল করবি তুই?
মানে আমাকে যদি থার্ডেই দিতে বলে।
না, তুই বলবি আমি এখন দিব না, পরে দিব, ব্যাস।
হ্যাঁ, বলে পরে করবো। আজকে মৌয়ের সোলো ডান্স আছে, সোলো।
সোলো পারফরমেন্স আছে, আমরা চিল্লাবো।
আমরা চিল্লাবো। আমরা কালকে মৌয়ের পারফরমেন্সের জন্য আমরা ফার্স্টের লাইনে বসে এই বড় বড় সাউন্ড বক্সের সামনে
ভাই এখানে সেই ভিডিওগুলো আসবে, দেখ। হ্যাঁ তারা ওখানে গিয়ে করতে হবে। এই বসলে এখানে আসবো কিন্তু, দেখ ভিডিওটাতে দেখ কি সুন্দর আসতেছে,
বসেছিলাম। ঠিক আছে, ঠিক আছে,
ভালো ভালো ভিডিও করবো।
ঠিক আছে। আমরা এখন ভিতরে যাব, গিয়ে একটু চুপি মেরে আসবো। মৌয়ের ডান্সটা নিয়ে একটু গন্ডগোল আছে, টাইমিংটা কখন দিবে ওকে ওর পারফরমেন্সটা। আমরা যাচ্ছি মাঝখানে দিতে, যাতে সবাই প্রেজেন্ট থাকে, আমাদের মৌকে দেখাতে লাগবে না সবাইকে।
হ্যাঁ সেজন্য তো দেওয়া।
কিন্তু এখন ওকে, হ্যাঁ, এখন ওকে তাড়াতাড়ি মানে সেকেন্ড থার্ডের মধ্যে ডান্স করার জন্য বলা হচ্ছে, সেটার জন্য মৌয়ের একটু ডিস্টার্ব আছে মাইন্ডটা। তো আমরা এখন ভিতর যাব, একটু এই ব্যাপারটাকে একটু সর্ট আউট করে দেন বার হয় তারপরে ভিডিও করব, ছবি তুলবো।
আবার ভিডিও করবো, আর অনেক ছবি তোলার আছে।
Darling, just dive right in. Follow my lead.
I don't know, like, apart from being a very good, caring, loving partner, you are just so brutally honest.
আমরা এখন বাড়ি যাচ্ছি চেঞ্জ করার জন্য। যখন ঢুকছিলাম তখন কি রোদ্রু, আর এখন বার হয়েছি অন্ধকার হয়ে গেছে।
আর এখন ভাই বার হলাম যখন, আমি তো টেরই পাই নাই যে আমি তোকে বলতেছি ভাই সন্ধ্যা লাগছে, মানে কিছু বোঝাই যাচ্ছিল না।
ভিতরে তো বোঝা যায় না, না বার হলে বোঝা যায়।
ও আমি এসে করলাম।
বাইরে ঠান্ডাও আছে ভালো। এখন আমরা সবাই আবার চেঞ্জ টেঞ্জ করে আসবো।
হ্যাপি বার্থডে দাদা।
আমরা মৌমিতার পারফরমেন্সটার জন্যই বসেছিলাম।
ভিডিও করছিলি?
হ্যাঁ পুরোটা ভিডিও করছি দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ পুরোটা।
আর হাবি যা চিৎকার করছে, আমি চিৎকার করতে পারি নাই,
ভাই আমি চিৎকার করতে করতে ভাই আমার গলা শুকায় গেছে
কারণ আমি চিৎকার করলে সব শুধু ভিডিওতে চিৎকারই আসতো, সেজন্য আমি চুপ ছিলাম, কিন্তু যথেষ্ট এনার্জেটিক ছিলাম।
ভাই। আর আমি তো চিল্লাইছি ভাই, আমি বলতেছি আমার বেস্ট ফ্রেন্ড স্টেজে আয়,
হ্যাঁ হাবি মৌমিতা যখন উঠছে আমি তো তখন বলছি, মা, মা। মৌমিতা ডান্সে উঠলে যে কি আমরা এক্সাইটেড থাকি।
আমি থাকবো না বলতো,
আমি তো কখন থেকে হাবিকে বলছি কি রে মৌ আসে না কেন, মৌ আসে না কেন।
আরে ভাই সুচিতা মাঝখানে নাটক তোকে আমি আগে বলছি
এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে, সবাই সোয়েটার চাদর পরে ঘুরতেছে। আর এখানে আমাদের মৌমিতাকে দেখো স্লিপলেস ঘুরতেছে ভাই।
নেচে আসছি ভাই, আমার শরীর এখনো গরম। এখন গিয়ে আজকে
শরীর গরম, আমাদের বল রক্তও গরম। রেডি হেডি হয়ে চলে আসছি ক্যাম্পাসে। Energy level high.
ইয়া বৈশালী, তুমি আজকে বেশি লম্বা না?
হ্যাঁ আমার হিল পরা যায় সেজন্য আমাকে বেশি লম্বা লম্বা লাগছে।
বেশি লম্বা লাগছে
এই দুইটা খাটো খাটো।
খাটো।
মৌমিতা তো একবারে বাচ্চা, ওকে আমার পিছি পিছি। হ্যাঁ
আর আমি কি ভাই, আমি মহিলা।
তুই তাও ঠিকঠাক আছিস।
মমিতার মা, তুই মমিতার মা না? বৈশালী, বৈশালী আমার ঠাম্মা, তুই আমার মা। প্রিয়াঙ্কা আমার মাসি না, প্রিয়াঙ্কা আমার দিদি। ও একটু আমার মতো বডি ফিগারটা না।
আজকে প্রিয়াঙ্কা আসেনি, ওকে আমরা মিস করছি, আবার রাগও করছি।
হ্যাঁ প্রিয়াঙ্কা একটু মিস করছি না।
রাগ হইছি, প্রচুর পরিমাণে রাগ হইছি।
হ্যাঁ রাগ হয়েছি। তাহলে ও মামা বাড়ি গেছে।
ও মামার বাড়ি যা, তোর একটা মামার বাড়ি ওখানে বিয়ে দিব, বুঝছিস প্রিয়াঙ্কা?
ও করেছে বিয়ে দিব, তাহলে মামার বাড়িতে থাকবি।
তুই শুধু মামার বাড়ি মামার বাড়ি করিস না, মামার বাড়ি ওখানে বিয়ে দিব
হ্যাঁ
একদম। ঘোষ দেখে ঘোষ
ঘোষ ঘোষ
নট না বলবো না,
প্রিয়াঙ্কা আছে মামা বাড়ি ঘুরতে গেছে, সেজন্য দুপুরবেলাও আসেনি, আর রাত্রিবেলা তো ও আসবেই না, ও কালকেও আসেনি। আমি মানুষটা রাত্রিবেলা নেচে বেড়াচ্ছি আর প্রিয়াঙ্কা আসে না।
ভাবা যায়।
ভাবা যায়। আমি তো আজকে মৌকে 2 দিন থেকে বলতেছি যে বৈশালীর মধ্যে যা জোশ আসছে, পুরো আমাদের হাওয়া লেগেছে।
বৈশালী
পুরো আমাদের হাওয়া লেগেছে তাই।
কালকে তো লিটারালি সবাই বলছিল তুই কি খাইছিস?
হ্যাঁ ওইটাই তো যা ক্যাপশন দিছি।
আমাকে একজন বলে কি কি খাইছিস, কোন ব্র্যান্ড? আমি বাফালেটের ব্র্যান্ড, আমি এমনি পাগল।
শোন না, তারপরে ওইটা একটা দিছি না, আমি কিন্তু খাই নাই ভাই। আমার একটা ফ্রেন্ড বলে ভাই এখানে তো ওই যে মন্দিরে কলা রেখে যে ব্যাপারটা আছে না, যে আমি তো কলা খাইনি। হ্যাঁ এই ব্যাপারটা হয়েছে, হ্যাঁ তো কলা খাইনি, তো এই ব্যাপারটা হয়েছে।
হ্যাঁ, ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। হ্যাঁ,
হ্যাঁ তো আমি বলি যে ভাই এই ব্যাপার না সারে, অ্যাকচুয়ালি দেখো আমরা যত মাতলামি করতেছিলাম তো দেখে যে কেউ দেখে ভাববে যে আমরা কিছু না কিছু খাইছি হয়তো, এই জন্য বলে দিলাম যে আমি কিছু খাইনি।
আমাদের মাতলামি করতে কিছু খাইতে লাগে না, আমরা এমনি করি, ন্যাচারাল।
খাইতে লাগে না এমনি আমরা যা মাতাল।
আমাদের ভিতরে এখন মাইক চেক চলতেছে, সাউন্ড চেক চলতেছে, মাইক চেক না সাউন্ড চেক, কি সাউন্ড চেক চলতেছে ব্যান্ড ওঠার, সেজন্য আমরা এখন একটু পেট পূজা করতে আসছি। ভাবি মৌ একটু খাওয়া দাওয়া করে তারপরে সাউন্ড চেক হয়ে গেলে তারপরে যাবো।
আমি মুভ অন করছি, আমি মুভ অন করছি।
পাগল হয়ে গেছে দুইটা, পাগল হয়ে গেছে।
পাগল আদমি হাম দোনো।
ভাই আমি যদি মদ তো খাই, আমি যে কি করবো মাতলামো।
আমরা মটর না খাই এই কন্ডিশন ভাই।
ভাই সত্য বলতে গেলে
ভিতরে সাউন্ড চেক চলতেছে আর ওদের ধৈর্য নাই, ওরা এখানেই নাচতেছে বাইরে। আমরা এখন বাইরে দাঁড়ায় আছি, অপেক্ষা করতেছি, ভিতরে হইলে পরে যাব। হাবির ফুল লুক।
কেমন আছো সবাই? যদি বলি না হাসি, আমি শুধু মনে তুমি আমার চাই, বলো যেহেতু দেবে না কখনো মনে ভুলে। যদি বলি আমার প্রতিটা রাত তোমার পরে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে। বলি না আমি শুধুই তুমি আমার তাই, ছেড়ে তো দেবে না কখনো।